আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের প্রশ্ন হচ্ছে, গণতান্ত্রিক রাষ্ট্রের বিরোধী দলের ভূমিকা কী হওয়া উচিত বাংলাদেশের প্রেক্ষিতে আলোচনা করো, অথবা আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্রে বিরোধী দলের ভূমিকা আলোচনা করো, অথবা আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্রে বিরোধী দলের প্রয়োজনীয়তা তুলে ধরো, অথবা আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্রে বিরোধী দল কী ভূমিকা রাখে বর্ণনা করো, অথবা গণতন্ত্র রক্ষার অগ্রদূত হিসাবে গণতান্ত্রিক রাষ্ট্রে বিরোধী দলের ভূমিকা আলোচনা করো, অথবা সংসদীয় সরকার ব্যবস্থায় বিরোধী দলের ভূমিকা বর্ণনা করো। এখন আমরা উত্তর শুরু করব। প্রথমে ভূমিকা। উনিশশো একানব্বই সালে ছয়ই আগস্ট গৃহীত সংবিধানের দ্বাদশ সংশোধনীর মাধ্যমে দেশের সংসদীয় গণতন্ত্রের পুনর্যাত্রা শুরু হয়। সরকারের যাবতীয় কর্মকাণ্ডের সমালোচনা করে সরকারকে ব্যতিব্যস্ত করে রাখাই বিরোধী দলের কাজ। প্রত্যেক গণতান্ত্রিক রাষ্ট্রের পূর্বশর্ত হল সুষ্ঠু ও কার্যকরী বিরোধী দল। রাজনৈতিক ও বহুদলীয় ব্যবস্থার অপরিহার্য হয়ে উঠেছে এই বিরোধী দল। গণতান্ত্রিক রাষ্ট্রের বিরোধী দলের ভূমিকা। বর্তমান গণতান্ত্রিক রাষ্ট্রে বিরোধী দলের ভূমিকা ব্যাপক ভূমিকা রয়েছে। আধুনিক রাষ্ট্রে বিরোধী দলের যে ভূমিকা পালন করে তা নিম্নে আলোচনা করা হলো। এক নম্বর পয়েন্ট এক নম্বর পয়েন্ট হচ্ছে জনমত গঠন। সরকারি কর্মকাণ্ডের সম্পর্কে মতামত প্রকাশের ক্ষেত্রে বিরোধী দলের জনগণের আশ্রয় নেয়। সংবাদপত্র, সভা সমিতি প্রভৃতির মাধ্যমে তা জনমতে গড়ে তোলে। তারা নিজেদের বক্তৃতা বিবৃতির মাধ্যমে সরকারি সিদ্ধান্ত ভালো মন্দ জনগণের কাছে তুলে ধরে। ক্ষমতাসীন সরকারের নিয়ন্ত্রণ। দুই নম্বর পয়েন্ট হচ্ছে ক্ষমতাসীন সরকারের নিয়ন্ত্রণ। সরকারি বা ক্ষমতাসীন দলের নিয়ন্ত্রণ করা বিরোধী দলের অন্যতম প্রধান কাজ। এটি সাধারণ সরকারি দলের সমালোচনার মাধ্যমে করা হয়ে থাকে। সরকারি কর্মকাণ্ডের সমালোচনা বিরোধী দল সর্বদা তৎপর থাকে বলে মন্ত্রীগণও সর্বদা তাদের কর্মকাণ্ডের দিকে সতর্ক থাকে। তিন নম্বর পয়েন্ট, সরকারের সমালোচনা করা। প্রতিটি গণতান্ত্রিক দেশের ন্যায় বাংলাদেশের মতো একটি গণতান্ত্রিক রাষ্ট্রে বিরোধী দল রয়েছে, আর এই বিরোধী দলের প্রধান কাজ হচ্ছে সরকারের সমালোচনা করা। বিরোধী দল সর্বদা সরকারের দোষ ত্রুটি সমালোচনার মাধ্যমে তুলে ধরে এবং সরকারকে ভালো মন্দ কাজের সম্পর্কে সতর্ক করে তোলে। চার নাম্বার পয়েন্ট, সংসদীয় কার্যক্রম অংশগ্রহণ।
শুধু ক্ষমতাসীন দল নয়, বরং বিরোধী দলও সংসদে অংশগ্রহণ করে। পার্লামেন্টের কর্মসূচি বা কার্যক্রম বিরোধী দলের সাথে আলাপ আলোচনা করে ঠিক করে, ফলে জনগণের স্বার্থ পরিপূর্ণভাবে বিকাশ লাভ করে। পাঁচ নাম্বার পয়েন্ট, গণতন্ত্র রক্ষার ক্ষেত্রে গণতন্ত্র রক্ষার ক্ষেত্রে বিরোধী দলের ভূমিকা রাখে। দেশের মধ্যে কোনো গোলা গোলযোগ দেখা দিলে বিরোধী দল বা তা শান্তিপূর্ণভাবে মোকাবিলা করে গণতন্ত্র রক্ষা করে। ছয় নম্বর পয়েন্ট, আইন প্রণয়নের সহায়তায়। ছয় নম্বর পয়েন্ট হচ্ছে আইন প্রণয়নের সহায়তা। আইন প্রণয়নের ক্ষেত্রে বিরোধী দল সর্বদা ক্ষমতাসীন দলকে সাহায্য করে। বিরোধী দল ছাড়া সরকার আইন প্রণয়ন করতে পারে না। আর এক্ষেত্রে বিরোধী দল সরকারি দলকে সমর্থন দানের মাধ্যমে আইন প্রেরণে সহায়তা করে। সাত নম্বর পয়েন্ট, রাজনৈতিক শিক্ষার প্রসার। বিরোধী দল রাজনৈতিক শিক্ষার প্রসার ঘটাতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। বাজেট অধিবেশন, আমদানি রপ্তানি, পররাষ্ট্রনীতির ভূমিকা বিষয় ছাড়াও আন্তর্জাতিক বিষয়াবলী নিয়ে আলোচনা করে জনগণকে সচেতন করে গড়ে তোলে সচেতন করে তোলে। আট নাম্বার পয়েন্ট, ভোটদানে উৎসাহ। জনমত গঠনের মাধ্যমে বিরোধী দল ভোটারদেরকে আগ্রহী করে তোলে। তাছাড়া কোনো প্রাপ্তবয়স্ক ভোটার ভোটার তালিকা থেকে বাদ পড়লে তা নিয়ে নিযুক্তি করে থাকে। নয় নম্বর পয়েন্ট, বিকল্প কর্মসূচি পেশ। বিশেষ দল প্রধানত বিকল্প কর্মসূচি প্রণয়ন করে থাকে। তারা সাধারণ নির্বাচনের পূর্বে এই কাজটি করে থাকে, ফলে জনগণের কাছে কোনটি উত্তম তা বেছে নিতে দ্বিধা সংকোচ পড়ে না। সরকারের পরিবর্তন। দশ নম্বর পয়েন্ট হচ্ছে সরকারের পরিবর্তন। ক্ষমতাসীন দলের ক্ষমতার মেয়াদ শেষ হয় শেষ হয়ে যাওয়ার সময় বিরোধী দল ক্ষমতায় যাওয়ার জন্য প্রচারণা চালাতে থাকে। প্রতিটি রাজনৈতিক দলের ত্রুটি বিচ্যুতিসমূহ জনসম্মুখে তুলে ধরে এবং জনপদ সপক্ষে পরিচালনার মাধ্যমে বিরোধী দল সরকারের পরিবর্তনে সাহায্য করে। এগারো নম্বর পয়েন্ট, বিকল্প সরকার। বিরোধী দলকে বিকল্প সরকার বলা হয়। ক্ষমতাসীন সরকারের কোনো দুর্লভ দেখা দিলে বিরোধী দল বিকল্প সরকার গঠনের চিন্তাভাবনা করে। বারো নম্বর পয়েন্ট, সরকারকে আইনের মধ্যে সীমাবদ্ধ রাখা। আধুনিক গণতান্ত্রিক রাষ্ট্রে বিরোধী দল আইনসভার ভিতরে বিতর্ক, নিন্দা প্রস্তাব, মুলতবি ইত্যাদির মাধ্যমে এবং আইনসভার বাইরে জনসভা, বক্তৃতা, বিবৃতি ও সমালোচনার মাধ্যমে সরকারকে আইনের মধ্যে সীমাবদ্ধ রাখতে বাধ্য করে।
পরিশেষে বলা যায় যে উপসংহারে বলা যায় যে বাংলাদেশের মতো একটি গণতান্ত্রিক দেশে বিরোধী দলের ভূমিকা হওয়া উচিত মার্জিত ও প্রশংসনীয়। এমন কোনো আচরণ সংসদে করা উচিত নয় যা জাতীয় জীবনে কলঙ্কজনক। তাছাড়া সরকারি দলের উচিত বিরোধী দলের আচার আচরণকে ক্ষমাসুলভ দৃষ্টিতে দেখা।